হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী নমস্কার। কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং পরমেশ্বর ভগবান শ্রী আরাধ্য নিকট প্রার্থনা জানাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাম, জয় গোবিন্দ। পরমদয়াল দীনদয়াল শ্রী সত্যনারায়ণ সকলের প্রভু শ্রী রাম ঠাকুরের চরণে জ্ঞাপন করিয়া আজকে শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের 11তম শ্লোক থেকে 20তম শ্লোক পর্যন্ত অধ্যয়ন করব। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার গীতাপাঠটি বা আপনারা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের নিকট একটি বিনীত অনুরোধ, সুধী সনাতন ভক্তমণ্ডলী, আপনারা সবাই অন্তত প্রতিদিন গীতা পাঠ করুন এবং ভগবত ধামে অনুগামী হন। জয় রাম, জয় গোবিন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল হরি। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং চরাচরं তৎপদং তর্ষিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্গপিতা রম পিতা হি পরো মম তপ পিতরি প্রীতিমাপন্ন প্রিয়ান্ত সর্বদেবতা মাতা জনে দরিদ্রি আদ্রহৃদয় আসতি দেবীভ্যো রমণী ষষ্ঠা নির্দোষ সর্বদুঃখহর। ওম শান্তরূপं কস্মরূপं স্নেহরূপं সকম শুভং করেম সাক্ষাৎ ভগবতী দেবীং মাত্রাं ত্বাं নমামি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী শিবানুষদ দেবী প্রণমামি হরি প্রিয় বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশব বিষ্ণু ভক্তি পদায়ন্য সত্যবতী নমো নমঃ। প্রসাদন জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদিবিধি হরি নিত্যম তুলসীত্যাম নমস্তে নারায়ণ নমস্তে নারায়ণ চ নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসমতদ জয় মুদীরয়দোম করম করিতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি কৃমি হাত কিবা তমং বন্দে পরমানন্দম ইয়ং ব্রহ্ম পুরুণেন্দ্র রুদ্রমারত সিন্ধু বিস্তবিবেদ সঙ্গপত কুমুর্ষিকান্তিং সমগা জ্ঞানবস্য তৎকৃতং মনসা পশ্যন্तं युगनिश्यं তনং বিদোস্রস্রগণদবায় তস্মৈ নমো নমঃ। কত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণ উমস্য শ্রীমদ্ভগবদগীতা আলামন্ত্র শ্রী ভগবান বুদ্ধ শ্রী শুভচন্দ্র শ্রীকৃষ্ণ পরম দেবতা সজ্জন অন্নস্তম প্রগ্রবতাং শুভাশিতি বিচং সর্বতরম প্রেরিত মামেকং শরণং ভজ ইতি শক্তি অহং তম সর্বপাপমোক্ষসি মহাশুচৈতি কিলকম। সুধী সমাহিত ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের 11তম শ্লোক থেকে 20তম শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের চরণে দণ্ডবত প্রণাম করছি। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমার কোথাও পাঠদানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার গীতা পাঠে যদি আপনাদের ভালো লাগে বা বিভিন্ন ধরনের ভালো নাও লাগতে পারে এরকম, বা কিভাবে ভালো করতে পারি আরও সুন্দর করে বলা আমি গীতা পাঠ করার জন্য আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দিবেন। হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। শ্রী ভগবান উবাচ বলম বলতমাস্মি কামরাগ বিবর্জিতমা ধর্মবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে ভরতবর্ষ, আমি বলবান দিগের কাম রহিত বল এবং স্বদুর্মিষ্টায়িত সাত্ত্বিক বল এবং প্রাণীগণের ধর্মের অবিরোধী কাম, অর্থাৎ দেহ ধারণাদির উপযোগী শাস্ত্র অনুভূত বিষয় বিলাস। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয়ে চৈব সতীকবহ রাজসস্তমসস্য চ ইয়ে মত্ত এবেতি ত্রাণ বিদ্দিনা তুয়ামহं তেষু ময়ি তে মহি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সমদমাদি সাত্ত্বিক ভাব, হর্ষ দর্প লোভাদি রাজসিক ভাব, শোক মোহাদি তামসিক ভাব, এই সকলই আমা হইতে জাত, কিন্তু আমি সেই সকলে অবস্থিত নহি, অর্থাৎ জীবের ন্যায় সেই সকলের অধীন নহি, কিন্তু সেই সকল আমাতে আছে, অর্থাৎ তাহারা আমারই অধীন। রাধে রাধে।
শুধু সনাতনী ভক্তমণ্ডলী, এখন 13তম শ্লোক পাঠ করব। শ্রী ভগবান উবাচ ত্রিবৈর্গুণময়ৈর্ভাবৈর্ভিः সর্বমিদं জগতা মোহিতং নবিজানাতি মমাব্যয় পরমব্যয়ম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এই ত্রিবিধ গুণময় ভাবের দ্বারা সত্য রজস্তম গুণ দ্বারা সমস্ত জগৎ মোহিত হইয়া রহিয়াছে। এই সকলের অতীত অক্ষয় আনন্দ স্বরূপ আমাকে স্বরূপত্ব জানিতে পারে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মম এব ইয়ে প্রপদ্যন্তে মায়াম এতামতরন্তি তে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, এই ত্রিগুণাত্মিকা অলৌকিকী আমার মায়া নিতান্ত দুস্তরা, যাহারা একমাত্র আমারই শরণাগত হইয়া ভজনা করেন তাহারই কেবল সুদুস্তরা মায়া উত্তীর্ণ হইতে পারেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন মাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমায় মায়া অপরজ্ঞানাসুরম ভবাশ্রিত্য। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, পাপ কর্মপরায়ণ বিবেকশূন্য নরাধমগণ মায়া দ্বারা হতজ্ঞান হইয়া আসুর স্বভাব প্রাপ্ত হইয়া আমাকে ভজনা করে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ চতুর্বিধ ভজন্তে মাম জনায় সুকৃতিনর্জুন আর্তো জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে ভরতর্ষভ, হে অর্জুন, যে সকল সুকৃতিশালী ব্যক্তি আমাকে ভজনা করেন তাহারা চতুর্বিধ আর্ত, জিজ্ঞাসাসু, অর্থার্থী ও জ্ঞানী। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ তেষাং জ্ঞানী নিত্যযুক্ত একভক্তিরবিশিষ্যতে বিবশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনো অত্যর্থতহं স মম প্রিয়।
জয়রাম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, ইহাদিগের মধ্যে জ্ঞানী ভক্তই শ্রেষ্ঠ। তিনি সতত আমাতে যুক্ত চিত্ত এবং একমাত্র আমাতে ভক্তিমান। আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ উদারায় সর্বৈব ইতি জ্ঞানী ত্বামাত্মৈব মিমতাম আস্তি তয় স হি যুক্তাত্মা মমৈবানুত্তমাং গতিম। রাধে রাধে। শ্রী ভগবান বলিলেন, ইহারা সকলে মহান, কিন্তু জ্ঞানী আমার আত্মস্বরূপ, ইহাই আমার মত। যেহেতু মদেক চিত্ত সেই জ্ঞানী সর্বোৎকৃষ্ট গতি যে আমি, সে আমাকেই আশ্রয় করিয়া থাকেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান নাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, জ্ঞানী ভক্ত অনেকেই অনেক জন্মের পর বাসুদেবী সমস্ত এরূপ জ্ঞান লাভ করিয়া আমাকে প্রাপ্ত হন। এরূপ মহাত্মা অতি দুর্লভ। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ কামস্তয় তৈরিতর অপত জ্ঞানা প্রপদ্যন্তে অন্যা দেবতায় ত্বাম ত্বাম নিয়ম্যাস্থায় প্রকৃত্য নিয়তাশ্রয়া। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, শ্রী পুত্র ধমানাদি বিবিধ কামনা দ্বারা যাহাদের বিবেক অপরত হইয়াছে, তাহারা নিজ নিজ কামনা কলুষিত স্বভাবের বশীভূত হইয়া ক্ষুদ্র দেবতাদের আরাধনায় ব্রত বসাদি সেই সকল নিয়ম আছে, তাহা পালন করিয়া অন্য দেবতার ভজনা করিয়া থাকেন, অর্থাৎ আমার ভজনা করে না। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। অত শ্রীমদ্ভগবত উপনিষদ ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ নামক একাংশে সমাপ্ত। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। শুধু সমাধ ভক্তমণ্ডলী, আপনাদের নিকট প্রার্থনা জ্ঞাপন করছি এবং আমার এই গীতা পাঠটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। এখন শ্রীমদ্ভগবতের মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামি হৃদয়ং পার্থ গীতামে সরোম উত্তমं গীতামে জ্ঞানমুত্র্যগ্রাম গীতামে জ্ঞানব্যম গীতামে সত্তমং স্থানম গীতামে পরমং প্রদম গীতামে পরমং গুহ্যं গীতামে পরম গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতামে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমাশ্রিত্য তিলকিং প্রলয়ামं গীতামে পরম বিদ্যা ন সংশয় অদ্যমাত্র হরনিত্যে মুনির্বাচ্যপদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুহানি সিন্ধু পাণ্ডব কীর্তনাথ সর্বপবন বিলয়ান্তি তস্কনাথ গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রত ব্রহ্মবলির্বমা বিদ্যতি সন্ধ্যমুক্তি গৃণী অর্ধমাত্রা সিদানন্দ ভবকিনী ভ্রান্তিনাশিনী বিধাত্রী পরানন্দ তথ্য জ্ঞান মঞ্জুরি ইত্যানি জমে নিত্যম নর মানসন জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং প্রদম। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী শিবানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয় মিতেশকন পরিবষ্টং মাত্রাহীনং চ যদ্ পূর্ণং প্রভূত তৎসর্বং তৎপ্রসাদ তজ্জনার্দন। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাস্য পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গীতা জয় গীতা জয় গীতা। সর্বে সুখেন ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ। ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হোক, নিরোগ হোক, শান্তিতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের নিকট গোবিন্দের চরণে সকলের জন্য আশীর্বাদ জ্ঞাপন করছে যে হে ভগবান, হে চৈতন্য দেব, জগতের মঙ্গল কামনা করুন, জগতের কৃপা দৃষ্টি করুন। রাধে রাধে, জয় রাম, জয় গোবিন্দ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।